মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনা ক্রিকেট বিশ্বে তৈরি হয়েছে বড় বিতর্কিত। এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশ নয়, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে অন্যান্য দেশের ক্রিকেটাররাও। এরই ধারাবাহিকতায় এবার বিস্ফোরক মন্তব্য করলেন ইংল্যান্ডের ক্রিকেট দলের অধিনায়ক জস বাটলার। জস বাটলার স্পষ্ট ভাষায় বললেন, একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটারকে এভাবে আইপিএল থেকে বাদ দেওয়া ক্রিকেটের জন্য ভালো বার্তা দেয় না। যদিও খেলোয়াড়দের প্রতি এমন অসম্মান চলতে থাকে, তাহলে ইংল্যান্ড দল ভারতে বিশ্বকাপ খেলতে যাবে কিনা সেটা ভেবে দেখতে হবে। তিনি আরও জানান, এ পরিস্থিতিতে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড আইপিএলের জন্য খেলোয়াড় ছাড়বে কিনা সেটাও নতুন করে বিবেচনা করা হবে। বাটলারের এই মন্তব্যের পর ক্রিকেট মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। প্রশ্ন উঠেছে, আইপিএলের সিদ্ধান্ত কি এবার বিশ্বকাপেও প্রভাব ফেলবে? আর সত্যিই কি ইংল্যান্ড দল ভারতে খেলতে আসবে? এই নিয়ে চলছে তুমুল আলোচনা। দর্শক, এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? অবশ্যই আপনার মন্তব্যের কমেন্ট আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।